আসসালামু আলাইকুম। আপনাদের সাথে এখন আমরা তালের বড়ার পিঠা রেসিপি শেয়ার করছি। প্রথমে দিচ্ছি চিনি, লবণ, এক চিমটি লবণ।
চিমটি
তারপর দিচ্ছি চিনি, পরিমাণ মতন চিনি। এটা দিচ্ছি হচ্ছে গমের আটা। গমের আটা দিলে পিঠাটা একটু সফট হবে। পরিমাণ মতন চালের গুঁড়ো দিয়ে নেবেন।
ধাপে ধাপে দিতে হবে।
পরিমাণ মতন আপনারা দিবেন, দেওয়ার পরে মিক্স করবেন। মিক্স করার পরে দেখবেন কতটুকু লাগবে, লাগলে পরবর্তীতে আবার দিতে পারবেন। ভালো মতন মিক্স করে নেবেন। পরিমাণ মতন তেল দিয়ে নেবেন। তেলটা গরম হওয়ার পর আমরা এরকমভাবে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। এই যে দেখেন হালকা বাদামি কালার চলে আসছে আমাদের পিঠাটা। ওই সময় আমরা নামাই নেব। এই যে মজাদার আমাদের তালের পিঠা, আমরা এখন গরম গরম খাবো। আর আপনাদের তালের পিঠা কার কার পছন্দ আমাদের কমেন্টস করে জানাবেন।